আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে শুভ সকাল। আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে, দেখতে থাকুন শেষ পর্যন্ত। এই যে আমাদের ক্যাম্প, ক্যাম্পের সামনে দেখেন কত সুন্দর ফুল, ফুল বাগান। ফুলগুলি কত সুন্দর ফুটে আছে। এই যে দেখেন সুন্দর সুন্দর ফুল, সুন্দর সুন্দর ফুলের মাঝে আমি আরেকটা সুন্দর ফুল দেখেন কত সুন্দর ফুল। ইস, এটারে কত সুন্দর লাগে। এই যে ফুল ফুটেছে, বাগানে ফুল ফুটেছে, পাখিরা গান গেয়েছে। দেখেন কত দুইটা, এই যে দেখেন লাড়া দিলে কত সুন্দর লাগে দুইটা, দুটি ভাই মনে হয়। এই দুটি ফুল, এই আরেকটা ফুল দেখেন কত সুন্দর। এই ফুলগুলির নাম কি অবশ্যই কমেন্টে লিখে জানাবেন আপনারা। এই আরেকটা ফুল, এই ফুল সাদা হলুদ ফুলগুলি সুন্দর লাগে বেশি। এই যে একটা ফুল, ফুলে ফুলে সাজিয়ে গাড়ি। পল্লী বিদ্যুৎ দেখা যায় না নাকি? দেখেন কত ছোট্ট সুন্দর একটা মসজিদ, দুটো ভিতরে এসি আছে। তো এখানে আমরা নামাজ টামাজ পড়ি। এই যে আমাদের ক্যাম্প, এই যে আমাদের ক্যাম্প, এই চেয়ারটা হচ্ছে আমাদের ক্যাম্প, আর এই যে হইল মসজিদ, এই হলো ক্যাম্প, এই হলো মসজিদ। মানে কতটা কাছে। আশা করি মানে এই ক্যাম্পে আসার পর থেকে আল্লাহর রহমত খুব কমই হয়েছে যে এক ওয়াক্ত নামাজ বিগত গেছে, সবসময় আল্লাহর রহমত নামাজ পড়া হইতেছে। দোয়া করবেন সবাই। তো এটা হচ্ছে বাসভবন। কি সুন্দর! এই যে এখানে দেখেন কতগুলো ফুল, ফুলে ফুলে সাজিয়ে গাড়ি। চলো, এইগুলো ফুল ঠিক মতনে থাকলে অনেক সুন্দর লাগে। ফুলগুলি সব আসলে, ওফ, এই দুই ভাই বোন মারা গেছে। কি গো, তোমরা কি খাবার খাইছো না? এভাবে তোমরা তলে পড়ে গেছো, শক্তি নাই। কি গো, তোমরা খাওন খাও না? তোমাদের খাওন কম দিছে? তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিবেন। ধন্যবাদ।